প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। অভিজ্ঞতা ছাড়াই এক হাজার জনকে নিয়োগ দেবে দারাজ। আবেদন যেভাবে। চাকরি প্রত্যাশীদের জন্য এলো বিশাল সুখবর। এবার অভিজ্ঞতা ছাড়াই বিশাল জনবল নিয়োগ দেবে online shopping market place Daraz Bangladesh limited. প্রতিষ্ঠানটি তাদের ডেলিভারি ম্যান পদে এক হাজার জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন পনেরো থেকে চল্লিশ হাজার টাকা আয়ের সুযোগ। অন্যান্য সুযোগ সুবিধা পার্সেল প্রতি কমিশন আঠারো থেকে তিরিশ টাকা, হাজিরা বোনাস চার হাজার টাকা, উৎসব ভাতা, কাস্টমার ফোন করার জন্য অফিস থেকে সিম দেওয়া হয়, দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা, জীবন বীমা সুবিধা। চাকরির ধরন প্রার্থীর ধরন পুরুষ, বয়স সীমা সর্বনিম্ন আঠারো বছর, কর্মস্থল যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীরা আগামী চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে বিস্তারিত জানতে আমার ভিডিও ডিসক্রিপশনে আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।